আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে স্প্রেটার কিন্তু অনেক মূল্য দেখেছো, এটা কিন্তু ধানের ফলন বৃদ্ধির একটা গোপন কৌশল বন্ধুরা। কেন এখন যদি এই ধানে স্প্রে করা না হয় তাহলে কিন্তু এই মাজড়াই আর ওই হচ্ছে যে লেদা পোকায় এই ধান নষ্ট করে দেবে, যার ফলে এই এখন কিন্তু এই স্প্রে করা হচ্ছে নাকি চাচা? আর এর আগে কিন্তু হালকা হালকা সার দেওয়া হয়েছে দুটো। আচ্ছা এমনি দেখেছো? আর এই যে ধানটা দেখছো, এটা বাসমতি ধান না রড মিনিকেট দুলা ভাই? রড মিনিকেট, খুব সুন্দর ধান। আর এই যে স্প্রে করা হচ্ছে, এটা কিন্তু ওর ভিতরে মোটর আছে ছোট, ওইটা হচ্ছে চার্জ দিতে হয়, দিলে এরকম হাত দিয়ে আর কিন্তু ছিপা লাগে নাই। হ্যাঁ, আর এই যে ধানটা স্প্রে করছে আমাদের এই চাচা কিন্তু একজন মানে স্বাবলম্বী চাষি। আর এই ধানটা কিন্তু আমাদের ওই ওই দুলা ভাইয়ের, মানে দুলা ভাই স্প্রে করতে পারে না, আর আমার এই চাচারা ভালো চাষি, এই কারণে এই একটু সার বুনতে স্প্রে করতে শেষ সময় নিয়েছে। কি দুলা ভাই
হ্যাঁ হ্যাঁ, আমি পারি না, তাও আল্লাহ আমার ভালো ধান দেই, অসুবিধা নেই। আর আমার দাদার দিয়ে করাচ্ছি আমি আজকে রে, দাদি আসতে চাইলো তো কলেজে না, তোমার দাদার নিয়ে যাও আজকে।
দেখেছেন, এই হচ্ছে আমাদের দুলা ভাই।
তা আমার দাদের নিয়ে যেতে চাইলাম আজকে স্প্রে করতে।
দুলা ভাই দুলা ভাইয়ের কটকতালি জমি মোট
আমার এখন বর্তমান দুই বিঘে করি আমি, আর আমি তো গাড়ি চালাই, আমি তো ওই সুযোগ পাইনি যে আমি এই করব।
তাহলে এই মানে দুই বিঘা জমিতে আপনার হচ্ছে প্রায় সত্তর হাজার টাকা ধান বিচুলি দিয়ে ফসল আসবে, আর খরচ হবে ওই রকম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মতো, পঁয়ত্রিশ হাজারের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে,
তবে লাভ হবে এবছর আল্লাহর রহমতে।
লাভ হবে আল্লাহর রহমতে।
কেননা বাসমতি ধান প্রায় দুই হাজার টাকা মন, আর রড মিনিকেট সতেরোশো আঠারোশো, আর মোটা ধান পনেরোশো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে আমাদের এই মাঠ দেখছো, এই মাঠে কিন্তু এই সব ধান আর ধান। আমাদের এদিকে কন্যাবাদ হয় নাই কি দুলা ভাই?
হুম,
কন্যাবাদ করলে ভালো হয় না। আর আমনের সময় কিন্তু এই অঞ্চল ভিড়ে বুড়ে গিয়েছিল, সেই সব ভিডিও কিন্তু আমার এতে আছে।
আমার এতে ধান না যদি আরো যদি ভালো হতো, মানে আপনার আছে সামনের আউসের সময় জমিটা তলায় যায়, তলায় গেলে এবারে আমি এই ধানটা করি, বেশ ভালো হয়। আর আমি না থাকতে পারলে হবে কি করে, মানে সব তো পরে ফেলে করানো সমস্যা আছে আমার এই জায়গাটায়।
ইরি ধান
আমি ওই গাড়ি নিয়ে চলে গেলি চিটাগাং, সিলেট, কনে কুড়িগ্রাম, ব্রাহ্মণবাড়ি এইদিকে করে বেড়াই, তাহলে আমার এই হয়।
ঠিক তো।
হ্যাঁ, আমার ওই পরে ছেলে পরে ভরসা সব।
কিন্তু এই মানে এই এক আবাদের জমি তো, এই কারণে আবাদরে এত ভালো হয়েছে কি দুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যাক মোটামুটি আল্লাহ যা দেশে আল্লাহ শুক্রিয়া শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে।
মানে দুইবার সার দেওয়ার পরে একেবারে ষোলো আনা এটে গিয়েছে এই ধান।
আল্লাহ আমার অনেক দেশে, আল্লাহ আমার অনেক দেশে সুরকিয়া আমি হাজার হাজার বার আল্লাহর কাছে আমি মোনাজাত করি যে আল্লাহ তুমি আমার খুব ভালো দিয়েছো, মোটামুটি ওষুধপালা ভালো পড়েছে।
আর এই এই ধানের একটা সিস্টেম আছে বন্ধুরা, এই গাছ দেখছো, এই এই গাছ কিন্তু ওই একটা দুটো তিনটে করে লাগানো হয়, কিন্তু এই গাছ এই ঝাড় হতে এরকম প্রায় দেড় মাস টাইম লাগে কি দুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওই দেড় মাস পরে যে গাছ হবে আর ওই দেড় মাস আগে যে গাছ, ওই একই সাথে ধান হবে গাছে। আর এর আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ধানের গাছে যদি শক্তি থাকে তাহলে চিটে হয়ে যাবে কি দুলা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধান গাছের এই একটা হচ্ছে একটা নিয়ম।
এই চার পাঁচ দিন পর আবার স্কোর মারবো এতে।
ইস করে মিস্টার।
হ্যাঁ, এগুলো মারি দেবো এতে।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মাইটে ইন্দুর লেগেছে।
হ্যাঁ, মানে ভেড়ির এই গাবি তো এই কারণে ইঁদুর আছে এত।
হ্যাঁ, আজকেই নিয়ে আসতে হবে না।
এই একটা গর্ত, এটার
হ্যাঁ,
হ্যাঁ, ওই গর্তের মধ্যে গ্যাস ট্যাবলেট ঢুকিয়ে দেবো, বন্ধ করে দেবো।
এটার মধ্যে রয়েছে গ্যারান্টি দেওয়া যাচ্ছে এটা একদম।
আছে না, একদম গ্যাস ট্যাবলেট দিয়ে আটকাই দেবো।
হুম,
তবে ওই ইন্ডিয়ান ওই যে থাইমেট
দাও দাও, আগে চলে যাও, আগে চলে যাও।
হাইমেট হলো
ভালো হয়, তবে আগের মতো এত কাজ আর হয় নাই।
একটা একটা।
ওখানে একটা না, দুইটা
হুম,
তবে আপনাদের যদি এরকম ইরি ধান থাকে তাহলে কিন্তু স্প্রে কম দেবেন না, আর দোকানদারের পরামর্শ নেবেন, ভালো চাষিদের পরামর্শ নেবেন, তাহলে আবাদ ভালো হবে। আর এই দেখেছেন এই সার কিন্তু হালকা করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ইউরিয়া আর ওই হচ্ছে ডিএপি সার।
ডিএপি
তাহলে কটুক দিয়েছেন ইউরিয়া ডিএপি?
পনেরো কেজি দুই বিঘেই হালকা হালকা করে দিয়ে দিস.
মানে ওই সাত আট কেজি করে দোয়া পড়েছে নাকি? খুব সুন্দর হয়েছে। আর এই ওষুধ দিলেন কি কি ওষুধ?
ওই ওষুধটা আছে, ওই ওষুধটা কি নাম এর ওষুধের?
টাইগার বলে একটা নাম।
টাইগার। আর এই যে অল্প কটা সার বাঁচাচ্ছি নে,
মানে নামেও টাইগার, কাজও হবে টাইগারের মতো।
এই অল্প কটা সার বাঁচা নিয়ে যাচ্ছি, তোমার বউ আছে বেগুন লাগাইলো, তা ওই বেগুন গাছে দূরে দূরে দিয়ে দিবা না, তা ভাজি খাতে পারবে?
বাড়িতে নাকি? আলহামদুলিল্লাহ।
বোঝো না কেন,
ওখানে জোর দিচ্ছে না, তাই ওখান থেকে।
ওখানে জোর দিচ্ছে না তো, ওখানে দূরে দেবো।
দিলি ধপ করে ধরে বসবে না, আর ভালো ভালো বেগুন হবে রে।
আর আপনাদের বাড়িতেও যদি এরকম জায়গা থাকে তাহলে এরকম মানে পুঁই শাক, মেটে আলু, বেগুন, লাউ, কুমড়া এগুলো লাগাতে পারেন, খুব ভালো হবে।
আপনারাও লাগাবেন, কায়দা করে লাগাবেন আপনারা। হ্যাঁ, তারপরে সলি সলি মাকড়া লাগাবেন, কাটা বেগুন না, সলি মাকড়া।
আলহামদুলিল্লাহ।